বিয়ের নেক্সট দিন সকাল থেকে আবারও ভিডিওটা শুরু করলাম, বিদায় বেলা। তো বর কনেকে মোটামুটি আশীর্বাদের জন্য বসিয়ে দেওয়া হয়েছে, সবাই আশীর্বাদ করছে। আর এই সময়টা সত্যি সমস্ত মা বাবা এবং মেয়েদের খুবই কষ্টের মুহূর্ত, মানে সত্যি খুবই কষ্টের, সেটা বলে বোঝানো যায় না। একটা মেয়েই সে কষ্টটা অনুভব করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোবাসার মানুষের সাথে সারা জীবনটা সুখে থাকুক, এই কামনাই করব। আর এদিকে আশীর্বাদের পর্ব চলছে, খুব কষ্ট হচ্ছিল, মানে আমরা তো নিজেরা তো নিজেদের বাবা মাকে ছেড়ে এসেছি, তো সেই মুহূর্তটা দেখতে সত্যি খুব কষ্ট হয়। যাই হোক, তারপরে বিদায় মানে আশীর্বাদ সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে খুবই কান্নাকাটি করছিল মামা মাইমা। যাই হোক, মেয়ে তো যতই কাছেই বিয়ে হোক বা দূরেই বিয়ে হোক বা গ্রামেই হোক, খুবই কষ্ট হয়। আর এদিকে তারপরে আশীর্বাদ শেষ হয়ে যাওয়ার পর ঠাকুর দালানে প্রণাম করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তারপর সবাই মিলেই খুবই কষ্ট পাচ্ছিল। যাই হোক, আর গাড়ি টাড়ি সব রেডি, এরপর সবাই মিলে বেরোবে। বেরোনোর জন্য সবাই দাঁড়িয়ে আছে চারি।
সমস্ত জিনিস তুলে দেওয়ার পরে দিদিভাই, জামাইবাবু সবাই গাড়ির মধ্যে চেপে পড়েছে। আর সত্যি মানে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর বাড়িটা যেন সত্যিই ফাঁকা ফাঁকা লাগে, আর এখানেও সেরকমই মনে হচ্ছিলো। তবুও আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে আর সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। গাড়ি রওনা দিয়ে দিল। সমস্ত কিছু, সবার মুখ বিষণ্ণ, খুব কষ্টের মধ্যেই গেল। আর কি করা যাবে, সমস্ত কিছু মেনে নিতে হবে আমাদেরকে। আর আজকেই রাতে ছিল রিসেপশন, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর আমরা বাসে করেই যাব, তার জন্য আমি বাসের মধ্যে চলেও গেছি। আর দেখো বাসটা পুরো ভর্তি হয়ে গেছে। আর মাঝে মাঝে দেখো লাইট চলে গিয়েছিলো।
যাই হোক, আমরা বাসে করে সবাই মিলে খুব মজা করেই যাচ্ছিলাম রিসেপশন পার্টিতে। আর তারপর আমরা পৌঁছেও গেছি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল চারিদিকটা, পুরো রাস্তাটা পুরো লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। খুব ভালো লাগছিল লাইটিংগুলো দেখে। আর প্যান্ডেলটাও অনেক বড় সড়ো প্যান্ডেল করেছিল। তো আজকে রাতের মধ্যেই তো আমরা বেরিয়ে যাব, বাড়ি চলে যাব, তার জন্যেই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম। আর দিদিভাইয়ের সাথে আমরা এক ঝলক দেখা করে এই চলে যাব, মানে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। কেন কি এখান থেকে তো বাড়ির ডিস্টেন্স অনেকটাই, 40 মিনিট লাগবে। আর এইদিকে দেখো দিদিভাইকে খুব সুন্দর সাজিয়েছিল, সবাই মিলে গিয়ে দিদিভাইয়ের সাথে দেখা করছে, খুব সুন্দর সাজিয়েছে মেকআপ আর্টিস্ট। আর আমরাও ছবি টবি তুলে একবারে প্যান্ডেলে খেতে চলে গেছি, কেন কি আমাদেরকে তো বেরোতে হবে। তাই আর কারোর সাথে কারোর জন্য ওয়েট না করে আমরা খেতে চলে গিয়েছিলাম। আর প্রথমেই স্যালাড, সস, ভেজিটেবিল দিয়ে দিয়েছে। তারপরেই চলে এসেছে চানা পনির আর নান, তারপরে রাইস, চিলি চিকেন, তার সাদা ভাত, পটল চিংড়ি, মাটন। আর মাটন খেতে কার না ভালো লাগে বলো। তারপরে দই, দই না ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ আর ছিল আইসক্রিম। আর এখানের মতোই আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।